হঠাৎ করে মনে পড়েছে কালকে পরীক্ষা, পড়তে বসে এখন দেখছি যে কিছুই তো আমি হচ্ছে যে কমপ্লিট করি নাই, আমার সিলেবাস তো পুরোপুরি ইনকমপ্লিট, কিভাবে আমি এটা মিস করে ফেললাম? এই বিষয়টা হয় শুধুমাত্র এই কারণে না যে তুমি লেজি, এটার অন্যতম বড় কারণ হচ্ছে তুমি কখনো তোমার পড়াশোনাকে ট্র্যাকই করো না। আজকে আমি তোমার ভিডিওতে এমন একটা জিনিস দেখাবো যেটা কিনা প্রত্যেকটা স্টুডেন্টের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, ভেরি সিম্পল ইয়েট সবাই মিস করে, is to how to track your own studies. So আমি তোমাকে এখন একটা সিলেবাসকে কিভাবে ট্র্যাক করতে হয় এবং যেন তুমি এটার মাধ্যমে একটা বেটার আউটপুট পাও সেটা তোমাকে কিছু বোঝানোর চেষ্টা করবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো এবং I am gonna tell you this video is gonna save your life. So এটা করার জন্য what we need to do is first আমাদেরকে একটা এরকম প্লেন কাগজ নিতে হবে। আমরা এটা ডিজিটালিও করতে পারি, বাট আমি তোমাদেরকে আগে অ্যানালগ সিস্টেমটা দেখাই। কাগজটা নেওয়ার পরে তুমি এটাকে টু ফোল্ড করবা, টু ফোল্ড করার পরে তুমি এটাকে আরেকটা ফোল্ডিং দিবা। সো টোটাল তুমি এরকম চার ফোল্ড করে করে তুমি একটা কাগজ নিবা। নেওয়ার পর এখন তুমি এটাকে ওপেন করো। ওপেন করার পরে এখানে দেখো তোমার চারটা সেকশন তৈরি হয়েছে। এর মধ্যে তোমার এই যে লাস্ট যে সেকশনটা থাকবে, এই সেকশনটা বেসিক্যালি কাজ হচ্ছে তোমার এক্সামের রুটিনটাকে সেটা এখানে সেট করা। সাপোজ তোমার এক্সাম জানুয়ারি, মানে এখন তো জানুয়ারি মাস চলছে, সাপোজ তোমার এক্সাম হচ্ছে যে এপ্রিলের এক তারিখে, তাহলে তুমি এরকম ভাবে আগে সুন্দর মতো তোমার এক্সামের রুটিনটা এখানে সেট করবা যে এপ্রিলের এক্সাম মনে করো তোমার হাফ ইয়ারলি এক্সাম, যে তোমার একটা হাফ ইয়ারলি এক্সাম থাকবে, ফার্স্ট ইয়ার ফাইনাল থাকবে, কিছু একটা থাকবে, তুমি একটা লিখলে এই জায়গায় হাফ ইয়ারলি এক্সাম লিখে এই জায়গায় তুমি প্রত্যেকটা সাবজেক্টের রুটিন লিখবা যে কবে কোন exam. For example Bangla, Bangla এক্সামটা তোমার হচ্ছে যে কবে ডেট দিবা এই জায়গায়, এবং তার সাথে সিলেবাসটা এখানে ডিটেইলে লিখে ফেলবা যে তোমার কি কি সিলেবাস থাকবে, সুন্দর মতো এখানে লিখে ফেলবা। এখন বলতে পারো যে ভাই আমার স্কুল বা কলেজ তো আমাকে সবসময় সিলেবাস দেয় না, তারা তো সিলেবাস আপডেট করতে থাকে। ফাইন, যখনই আপডেট করবে তুমি এই জায়গায় সুন্দর মতো আপডেট করে ফেলবা। এই জন্য তোমার একটা ব্ল্যাঙ্ক কাগজ থাকবে, তুমি এখানে জাস্ট যখন যেটা পড়াবে সেটা তুমি আপডেট করে ফেলবা। করার পরে এখন তোমার কাজ হচ্ছে এই জায়গাটাতে তোমাকে সেট করতে হবে যে তোমার যে হাফ ইয়ারলি এক্সামের সিলেবাসটা আছে সেখানে তুমি আসলে এক একটা চ্যাপ্টার পড়তে তোমার কিরকম সময় লাগা উচিত। সো এখানে আমরা দিব হচ্ছে যে how much time required. So আমি এখন এই জায়গায় মনে করো ফর এক্সাম্পল তোমাকে দেওয়া হয়েছে ফিজিক্সের, তুমি এসএসসি হয়ে থাকো তাহলে মনে করো তোমাকে ফিজিক্সে এখন গতি চ্যাপ্টার পড়তে হবে। So S S C physics chapter two, ফিজিক্সের ক্ষেত্রে তোমার চ্যাপ্টার টু। তো চ্যাপ্টার টু পড়তে তোমার কত সময় লাগা উচিত? চ্যাপ্টার টুতে জেনারেলি মনে করো যে আমি যদি বারোটা লেকচার নিই তাহলে বারোটা লেকচারে তোমার সেলফ স্টাডি করতে হবে তার দ্বিগুণ, অর্থাৎ চব্বিশ ঘন্টা পড়তে হবে। তো তুমি এই জায়গায় ডিরেক্ট লিখে ফেলো টোয়েন্টি ফোর আওয়ার্স, যে তোমার এত সময় লাগবে এটা পড়তে। এভাবে তুমি আগে সেট করে ফেলো যে তোমার কতটুকু সময় লাগবে প্রতিটা চ্যাপ্টার কমপ্লিট করতে। তাহলে এই জায়গায় গেল টাইম রিকোয়ারমেন্ট, এখানে গেল তোমার সিলেবাস। তাহলে তোমার এই দুটো এখন ম্যাথমেটিক্স করে তোমাকে বের করতে হবে তোমাকে প্রতিদিন কতটুকু পড়তে হবে। ফাইন, এখন তুমি এই জায়গায় সুন্দর মতো লিখে ফেলো তোমার অ্যাভেলেবল টাইম। এখন মনে করো তুমি প্রতিদিন হচ্ছে যে একই রুটিনে চলো না, তোমার হয়তো বা স্কুল থাকে, কোচিং থাকে, অনেক কিছু থাকতে পারে। তো তুমি যখন তোমার অ্যাভেলেবল টাইমগুলো লেখো যে প্রতিদিন তুমি কিরকম সময় সেলফ স্টাডি করতে পারবা। সো সাপোজ তুমি হচ্ছে যে সানডেতে তোমার কোচিং থাকে দুইটা, তাহলে তুমি বাসায় এসো ছয়টার সময়, তাহলে তুমি এখানে সাতটা থেকে এগারোটা পর্যন্ত পড়তে পারবা, তথা তোমার চার ঘন্টা এখানে হচ্ছে যে প্রতিদিনে কি পড়ার টাইম। দেন তুমি এই জায়গায় মনে করো মানডেতে তোমার পড়ার টাইমটা আরেকটু বেশি, হয়তো তোমার ওই দিন কোচিংই নাই, তাহলে তুমি সেদিন হয়তো বা ছয় ঘন্টা পড়তে পারো। এইভাবে একটা রিজনেবল আওয়ার সেট করো। এই আওয়ারগুলো সেট করার সময় মাথায় রাখবা যে মনে করো তুমি সানডেতে তোমার যদি সেলফ স্টাডির জন্য টোটাল টাইম থাকে হচ্ছে যে পাঁচ ঘন্টা, তাহলে তুমি অবশ্যই সেখান থেকে এক ঘন্টা কাট করে রাখবা, কারণ এক ঘন্টা তোমার অলওয়েজ স্পেয়ার টাইম রাখতে হয়। হইতেই পারে তোমার মন ভালো না, হইতেই পারে তুমি অসুস্থ হয়ে পড়েছো, এই জন্য একটা স্পেয়ার টাইম রাখাটা খুবই খুবই important. Ten percent time spare time আকারে সরাই দিবা, বা প্রতিদিন যা তুমি মানে পড়তে বসার ক্ষেত্রে তুমি যতটুকু টাইম ধরে রাখো তা থেকে এক ঘন্টা টাইম তুমি কম ধরবা, তাহলে তোমার রুটিনটা বা তোমার এই ট্র্যাকিংটা মোর রিয়েলিস্টিক হবে। এই যে তোমার হচ্ছে যে সবকিছু হয়ে গেল না, এখন তোমার ফাইনাল হচ্ছে কি এক্সিকিউশন টাইমলাইন। এই জায়গায় তুমি এখন এটাকে এক্সিকিউট করবে। কিভাবে এক্সিকিউট করবে চলো দেখাই। এক্সিকিউশন টাইমলাইন। তো তুমি এখন মোটামুটি বুঝে ফেলছো যে তোমার কবের মধ্যে কি কি শেষ করতে হবে। সো তুমি তো জানোই যে তোমার যদি এতটুকু সিলেবাস হয় কবের মধ্যে কি করতে হবে। সো তুমি এখন এই জায়গায় সুন্দর মতো ফিজিক্স লিখো ফার্স্টে, মানে তুমি চ্যাপ মানে সাবজেক্ট লেখো। সাবজেক্ট লেখার পরে এইবার তুমি এই জায়গায় লিখে ফেলো যে তোমার এই ফিজিক্সের মধ্যে মনে করো একটা চ্যাপ্টার টু। এখন এই চ্যাপ্টার টু এর মধ্যে তোমাকে কি কি পড়তে হবে, তুমি এই জায়গায় এখন একটা এরকম ছক বানাও যে প্রথমে তোমাকে থিওরি পড়তে হবে, দেন তোমাকে ম্যাথ প্র্যাকটিস করতে হবে, দেন তোমাকে সিকিউ প্র্যাকটিস করতে হবে, দেন তোমাকে এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। এটা করলে তোমার পুরো একটা চ্যাপ্টার ডান হয়ে যায়। তুমি এখানে ঘর দিয়ে দাও। এই ঘরগুলো দেওয়ার পরে এখন যখনই তোমার কিছু একটা পড়া হয়ে যাবে তুমি এখানে টিক মার্ক দিবা, পড়া হয়ে গেলে তুমি একটা টিক মার্ক দিবা। এইভাবে যখন তুমি হচ্ছে যে সুন্দর মতো তোমার একটা এন্টায়ার হচ্ছে যে ট্র্যাকার বানায় ফেলছো যে আচ্ছা ঠিক আছে আমার এই দিন এক্সাম, এতটুকু সময় হচ্ছে যে আমার পড়তে হবে, প্রতিদিন আমার এতটুকু টাইম দরকার, তুমি এখানে হিসাব করে দেখবে আদৌ তোমার এক্সামের আগে সিলেবাসটা শেষ হচ্ছে কিনা। শেষ হয়ে থাকলে fine, you're good to go, না হয়ে থাকলে ওকে তোমাকে কিছু একটা করতে হবে, you figure that out. এবং ফাইনালি তুমি এখানে ট্র্যাক করতেছো তোমার কতটুকু পড়া হয়েছে, হয়ে গেলে সেখানে তুমি টিক মার্ক দিচ্ছ। এটার আরো বেটার ভার্সন বানানো যায়, যেমন ফর এক্সাম্পল চ্যাপ্টার টু এ তুমি টপিক ভিত্তিক আলাদা করে সেখানে তুমি মার্কার আকারে ইউজ করতে পারো, বাট সেটা তোমার এই কাগজে না করে তোমাকে করতে হবে ডিজিটালি একটা এক্সেল ফাইলে। তখন তুমি গুগল স্প্রেডশিট ইউজ করেও করতে পারো। আমি সাধারণত গুগল স্প্রেডশিট ইউজ করি, আমার এন্টায়ার সকল কাজকে হচ্ছে যে ট্র্যাক করার চেষ্টা করি। বাট এই স্টাডি ট্র্যাকারটা তোমার প্রত্যেকটা স্টুডেন্টের জন্য বানানোটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। এরকম একটা সুন্দর স্টাডি ট্র্যাকার তুমি যদি বানায় ফেলতে পারো তাহলে দেখবা যে তোমার পড়াশোনার এফিসিয়েন্সি অনেক বেড়ে গেছে, because now you know যে তুমি যদি একদিন না পড়ো তাহলে তোমার সেটা কনসিকুয়েন্সেস ফেস করতে হবে, তুমি পরীক্ষার আগের দিন রাতে এরকম হুড়মুড় করা শুরু করবা। সমস্যাটা এই জায়গায় না যে আসলে আমরা জানি না যে আমাদের পড়তে হবে, সমস্যা হচ্ছে আমরা যে পড়তেছি না এবং সেটার কনসিকুয়েন্স কি সেটা আমরা বুঝতে পারি না। ট্র্যাকারটা দিয়ে আমরা সেই জিনিসটা ভালোভাবে বুঝতে পারবো।
আশা করি এই স্টাডি ট্র্যাকার বানানোর আইডিয়াটা তোমাদের অনেক কাজে লাগবে। তোমরা যদি কেউ বানিয়ে থাকো, কাইন্ডলি তোমরা আমার প্রতিজ্ঞা যে গ্রুপটা আছে সেই গ্রুপে অবশ্যই পোস্ট করো। পোস্ট করে আমাকে জানাও যে তোমাদের স্টাডি ট্র্যাকার তোমরা কিরকম ভাবে বানিয়েছো, how does it really look, যেন অন্যরাও ইন্সপায়ার্ড হয়। এবং আমাকে জানাও যে তোমাদের এই ধরনের ভিডিও কি পছন্দ কিনা, তাহলে আমি অবশ্যই কমেন্টে এটা দেখলে তোমাদের জন্য এরকম আরো ফার্দার হচ্ছে স্টাডি হ্যাক্সের ভিডিও বানানো শুরু করব। আমার ভিডিওগুলো কিন্তু কোনো জায়গা থেকে ইন্সপায়ার্ড না, মানে ইন্সপায়ার্ড হয়তো বা, বাট কোনো জায়গায় কপি পেস্ট না, এগুলো ফুললি আমার নিজস্ব আইডিয়া। তো আশা করি যে তুমি যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তুমি এরকম আরো ভিডিও হলো এরকম আরো সামনে অনেক ভিডিওস দেখতে পাবা। দেখা হয় তোমাদের সাথে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ।